আমি পুরী যাব না সেটা কি হয়? বছরে একবার তো আমাকে পুরী যেতেই হবে। তাই চলে এলাম দেওয়ালির দিন পুরীতে জগন্নাথ বাবাকে পুজো দেওয়ার জন্য। আর সমুদ্র তো আমার প্রাণ, আমি সমুদ্র পেলে আর আমার কিচ্ছু দরকার হয় না, আমি সারাদিন বসে কাটিয়ে দিতে পারবো, এতটাই ভালোবাসি। সেই জন্যই আমি বছরে একবার অন্তত পুরী আসবই। বছর শেষ হতে চলেছে, তাই কালী পুজোর দিন আমরা বেরিয়ে পড়েছি পুরীর জন্য। আমরা পুরীতে এসে গেছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি শিখা, Shikha's Home Channel-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে পুরী চলে এসেছি দেওয়ালিতে এবং আমার এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, আমি গত বছরও এই হোটেল পার্ক নিয়ে একটা ভিডিও করেছিলাম। আমার অনেক বন্ধুরা অনেক কোশ্চেন অনেক আমাকে জিজ্ঞাসা করেছো, আমি রিপ্লাই দিয়েছি। আশা করি তোমরা ওই রিপ্লাইগুলো দেখেছো। তাই আজকে আমি আবারও এই হোটেল নিয়ে তোমাদের কিছু জানাবো। এবং এই হোটেল হচ্ছে হোটেল পার্ক, আমার মতে পুরীর বেস্ট হোটেল। হয়তো এর থেকে অনেক সুন্দর, অনেক দেখতে ভালো, অনেক ভালো সব কিছু হতে পারে, কিন্তু আমার কাছে এই হোটেল ছাড়া কোনো হোটেলই ভালো লাগে না। এই হোটেলে আমরা এসে পৌঁছালাম সকালবেলা, তখন 7টাও বাজেনি। এটা রিসেপশান, এখানে আমরা প্রথমে এখন চেক ইন করছি। হাজব্যান্ড দেখো আমার ঘুমাচ্ছে ওখানে বসে, কারণ এখনও রুম ক্লিয়ার হয়নি, পরিষ্কার হয়নি, সেই জন্যে আমরা একটু ওয়েট করছি। এই হোটেলের এই করিডর প্রচুর, একতলায় রুম আছে, দোতলায় রুম আছে, তিনতলায় রুম আছে। এইটা হচ্ছে রুম চার্ট, এখানে কোন রুমের কীরকম প্রাইস এখানে সম্পূর্ণভাবে দেওয়া আছে। আমি তোমাদেরকে ভালো করে এটা দেখালাম, তোমরা এই হোটেলে আসলে এই রুম রেটেই থাকতে পারবে, কেন এটা একদম কারেন্ট। আমি দিওয়ালিতেই ঘুরে এলাম। তো রিসেপশানের আমি তোমাদের দেখালাম, এখানে একদম সমুদ্রের ওপরে। এদের চেক আউট টাইম হচ্ছে 7 AM, মানে সকালে 7টায় তোমাদের ছাড়তেই হবে। আর এই হচ্ছে রুম, তিনতলায় আমার রুম। এটা হচ্ছে এসি সি ফেসিং, দোতলায় হচ্ছে নন এসি সি ফেসিং। আমরা যতবার আসি, শীত গ্রীষ্ম বর্ষা সবেতেই আমরা এই তিনতলায় এসি সি ফেসিং রুমটাই নিই। রুম খুবই ভালো লাগে আমার, নিজের ঘরের মতোই লাগে, একদম টিপটপ, পরিষ্কার পরিচ্ছন্ন। আর প্রত্যেক দিন মাসিরা এখানে ঘর ঝাড় দেবে, ঘর মুছে দেবে। সব থেকে আমার প্রিয় হচ্ছে এই ব্যালকনি। এই ব্যালকনিতে বসে তুমি যদি থাকো, তোমার আর কোথাও যেতে লাগবে না। এই ব্যালকনিতে বসে তুমি সমুদ্রের সম্পূর্ণ মনোরমটা অনুভব করবে এবং এই ব্যালকনি থাকলে তোমাকে আর পুরীর বিচে গিয়েও তোমাকে বসতে লাগবে না। এই রুমে ঢুকলে মনটা একেবারে শান্তি হয়ে যায়। এটা টয়লেট, টয়লেটটা খুব বড় না হলেও পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুইপাররা প্রত্যেক দিন এই টয়লেট পরিষ্কার করতে আসে। তোমাদের মোটামুটি রুম সম্পর্কে আমি বলে দিলাম। খুবই ভালো এই রুম, তুমি বেডে শুয়ে শুয়েও একদম সমুদ্র উপভোগ করতে পারবে, এতটাই সুন্দর এই হোটেলটা। এবার এটা সন্ধেবেলা দেখাচ্ছি। আমি যেহেতু দেওয়ালিতে গেছিলাম তখনও দেওয়ালির লাইটিং পুরো লাগানো ছিল। এইটা হচ্ছে সেই হোটেল পার্ক, একদম বিচের সামনে সুন্দর ব্যালকনি, ব্যালকনি থেকে এদিক ওদিক যেদিকেই তাকাও শুধু সমুদ্রই সমুদ্র। পাশেরটা হচ্ছে পুলিনপুরি। আশেপাশে আরও অনেক হোটেল আছে। আমরা সন্ধেবেলায় একটু নিচে নামলাম, বিচে যাব না সেটা তো হতে পারে না, তাই আমরা সন্ধেবেলায় একটু কেনাকাটা করে বিচে গিয়ে একটা চেয়ার পেতে বসলাম। চেয়ারের দাম গত বছরও 20 টাকা ছিল, এবার 30 টাকা করে দিয়েছে এক ঘন্টায়। ওখানে গিয়ে একটু চা খাওয়া, টুকটাক খাওয়া, ফুচকা খাওয়া, এগুলো তো খেতেই হবে বিচে গিয়ে। আমরা খুব কম সময়ের জন্যে গেছি, কারণ আমরা দুদিনের জন্য গেছি, কারণ ছেলে এবার যেতে পারিনি বলে আমরা খুব কম টাইম থেকেছি, কারণ ছেলেকে এই প্রথম একা ছাড়লাম বাড়িতে। এর আগে সব সময় ও আমাদের সাথেই পুরী গেছে, তো সেই জন্যে আমরা দুদিনের জন্যেই গেছি। আমরা একটু সমুদ্রে বসলাম, ঘন্টাখানেক বসে আমরা খুব এনজয় করলাম, খুব ভালো লাগলো। এখানে প্রচুর লোকজন বসে আছে, আমি সেগুলো আর ভিডিও করিনি। সবাই নিচে চাদর পেতে, প্লাস্টিক পেতে, চেয়ার পেতে যে যেরকম সম্ভব বসে আছে। এবার হলো সকালবেলা। সকালবেলায় আমরা উঠলাম, আজকে আমরা পুজো দিতে যাব, তো ভাবলাম সানরাইজটাও ব্যালকনি থেকে দেখে নিই। ব্যালকনি থেকে এত সুন্দর সানরাইজ দেখা যায়, দেখো লাল হয়ে গেছে, এখানে উঠবে, তোমাকে সানরাইজের জন্য সমুদ্রের পাড়ে যেতে হবে না। দেখো সূর্য উঠছে, তুমি ব্যালকনিতে বসেই দেখতে পারবে। এবার যদি তোমার মনে হয় ঘুম পাচ্ছে, তাহলে তুমি ব্যালকনি সূর্য ওঠার পরেও গিয়ে আবার ঘুমিয়ে পড়ো। তো এই হোটেলটা আমার কোনো, কিন্তু এর সাথে আমার কিছুই না, আমি নিজের মনের মতো করে দিচ্ছি, কারণ হোটেলটা এত ভালো যে প্রত্যেক বছর পুরী যাও বা পুরী যেতে ভালোবাসো, বছরে একবার না হলেও দু বছরে একবার যাও, কিন্তু এই হোটেলটা থাকলে তোমাদের আর অন্য কোনো হোটেলে থাকতে ভালোই লাগবে না। দেখো সূর্য পুরো উঠে গেছে। এবার আমরা স্নান টান করে জগন্নাথ বাবাকে পুজো দিতে যাব।
চলে এসেছি জগন্নাথ বাবা। জগন্নাথ বাবা আমাদের সকালে পুজো হয়ে গেল। পুজো হয়ে আমরা এই দক্ষিণ দুয়ার দিয়ে বেরিয়েছি। এটা দক্ষিণ দুয়ার, আর পাশে হচ্ছে এই হনুমানজির মন্দির। দক্ষিণ পুজো দিয়ে আমি হনুমানজিকেও একটু পুজো দিই। দিয়ে আমরা এই জায়গাটা আগের বার এসেছিলাম, তখন কাজ হচ্ছিল, এবার পুরোটাই দেখলাম হয়ে গেছে। আমি গত বছর মে মাসে গেছিলাম, এবার আমি তো অক্টোবরের এন্ডে 31 অক্টোবর গেলাম। এবং এত সুন্দর, এত স্পেস, এখন মানে ধাক্কাধাক্কি লাগে না, ঘাড়ের মধ্যে দিয়ে গাড়ি যায় না, একদম সুন্দর, অনেক স্পেস, খুবই ভালো। আমরা এখানে পুজো দিয়ে চলে গেছিলাম হোটেলে। আবার সন্ধেবেলায় 5টার সময় এসেছিলাম ধ্বজা চড়াতে, সেই সম্পর্কেও তোমাদের আমি একটু বলছি। এখানে আমি ধ্বজা চড়িয়েছি এবার, সেটা বিকেল 5টায় ধ্বজা চড়ানো হয়, তো তোমাকে 5টার আগে মন্দিরে প্রবেশ করতেই হবে। আর একটা কথা বলবো, সকালবেলায় আমি যখন পাণ্ডাদের কথা মতো জুতো রেখেছিলাম তখন আমার কাছ থেকে 70 টাকা নিয়েছিল দুটো জুতো দুটো মোবাইলের জন্য। ওখানে ফ্রিতে জুতো রাখা আর মোবাইলের জন্য সুন্দর ব্যবস্থা আছে, একদম পয়সা লাগে না। বিকেলবেলা আমরা পয়সা ছাড়াই ওইখানে জুতো আর মোবাইল রেখে আমরা ধ্বজা চড়ার জন্য মন্দিরে প্রবেশ করেছিলাম। আবার চলে এলাম সন্ধেবেলায়, আমরা ঘরে এসে আমরা ব্যালকনিতে একটু দাঁড়িয়ে বিকেলের ইয়েটা অনুভব করছি। এটা সন্ধে হবে এবার, দেখো আস্তে আস্তে সূর্য অস্ত যাচ্ছে আর সমুদ্রের ঢেউটা এখন একটু কম আছে। একদম ব্যালকনি থেকে এরকম শোভা দেখতে পাবে। আমি কিন্তু এই ভিডিওটা করছি শুধুমাত্র হোটেলটার ইনফরমেশন দেওয়ার জন্য। আমার আগের ভিডিওর এই হোটেল সম্পর্কে অনেক বন্ধুরা অনেক আমাকে জিজ্ঞাসা করেছিল। এবারও যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দেবো। সন্ধে হয়ে গেছে, দেখো কি সুন্দর, একদম দারুণ লাগছে দেখতে খুবই। এটা আমি ব্যালকনি থেকেও তোলা। এই হোটেলটা যদি যেতে চাও, এই হোটেলটা কলকাতা থেকেই বুক করো। কলকাতা থেকে বুক করলে এটা একদম কনফার্ম হবে যে তুমি সি ফেসিং রুম পাবে কি পাবে না। এবার সন্ধে হয়ে গেছে, আমাদের আজকে বাড়ি ফেরার পালা। আমরা আজকে বাড়ি ফিরে আসব। আবার একটু সমুদ্রের পাড়ে গিয়ে বসলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এবার আমরা রওনা হব স্টেশনের উদ্দেশ্যে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে এবং কিছু জিজ্ঞাসা থাকলে আমাকে বলো। টাটা।